হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আমার প্রিয় বাবু ভাইয়ারা? I hope সবাই খুব ভালো আছেন। আমি রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো শুক্রবারের দিনের যে ঘটনা ঘটে গেল, ভূমিকম্প, এখনও মনে হলে শরীরের মধ্যে এখনও কাঁপুনি দিচ্ছে মনে হচ্ছে, এতটাই ভয় পেয়েছি আমরা সবাই। তো দোয়া করি আল্লাহ যেন এরকম আর কোনো সময় না হয়, সবাইকে আল্লাহ হেফাজত করুন, আমিন। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এখন সকালবেলায় আমি আজকে সবজি খিচুড়ি বানাবো। তো শীত পড়ার পরে কিন্তু সবজি খিচুড়িটা খাওয়া হয় না একদিনও, আর শীতকালে আমার এই সবজি খিচুড়িটা বেশি খাওয়া হয় সব সময়, প্রায় সময়ই। তো সব রকমের সবজি দিয়ে খিচুড়ি করব, পোলার চাউল, মুগ ডাল দিয়ে যত রকম সবজি আছে, গাজর, মটরশুঁটি, ফুলকপি, সিম, আলু এগুলো দিয়ে। তো মটরশুঁটি গাজর কিন্তু গত বছরেরই করা ছিল ফ্রোজেন আমার, সেটা এখনও আছে, কিছুটা বাকি এখনও শেষ হয় নাই। তো যে আমি যেভাবে মটরশুঁটিটা ফ্রোজেন করে রাখি একদম ফ্রেশ থাকে, মনে হবে না দেখে যে এটা কিন্তু আগামী বছরের মটরশুঁটি। তো এখানে আমি মটর মুগ ডালটা নিয়ে নিলাম, এটা ভেজে রাখি। তো মুগ ডালটা আসলে ভেজে রাখলে ভালো থাকে, পোকা ধরে না। আর এই যেগুলো কেটে কুটে ধুয়ে নিয়েছি আমি সবজিগুলো, তারপরে চাউলটা ধুয়ে নিব। আর এই যে গাজর এভাবে ফ্রোজেন করে রেখেছিলাম জিপলক ব্যাগে, তো এভাবে রাখলে কিন্তু বছরেও নষ্ট হবে না, কোনো কিছুই হবে না, খুব ভালো থাকে। আর এই যে দেখেন মটরশুঁটি দেখে কেউ বলবে যেটা আগামী বছরের মটরশুঁটি, এত সুন্দর কালার, আর কোনো গাছ বের হয়নি, কোনো কালো স্পট পড়েনি, কিচ্ছু হয়নি, একদম ফ্রেশ আছে। মনে হচ্ছে এই তো সেদিনই রাখলাম মনে হয়। তো এবার গত বছর কিন্তু অনেকগুলো মটরশুঁটি আমি ফ্রোজেন করেছিলাম, দেশি মটরশুঁটিগুলো, তো বেশ অনেকগুলো এখনও আছে, চলবে। তো আমি পোলাওয়ে খিচুড়িতে মটরশুঁটি ছাড়া যেন আমার চলেই না, গাজর আর মটরশুঁটি, তো এইটা আমার কিন্তু সবসময় ফ্রিজে থাকে। যে দেখেন কি সুন্দর ফ্রেশ আছে একদম, আর এই গাজরগুলো কিন্তু খুব ফ্রেশ আছে। তো এইভাবে কেটে কেটে রাখি গাজর। তো খিচুড়িতে এখন আমি সবগুলো দিয়ে খিচুড়ি বানাবো। আজকে হয়েছে পাঁচ মিশালে খিচুড়ি, মানে সাথে কিছু একটু মাংসও দিয়েছিলাম। তো গতদিনের মাংস রান্না করা ছিল, গরুর মাংস, তো কিছুটা ছিল, তো সেগুলো কিন্তু আমি একটু ভেঙে ভেঙে দিয়ে দিয়েছিলাম খিচুড়ির মধ্যে। তো খিচুড়িটা এত টেস্টি হয়েছিল, মানে সব রকম মিষ্টি খিচুড়ি হলে আসলে ভালোই লাগে খেতে। তো ফোড়ন দিয়ে নিচ্ছি প্রথমে আমি গোটা গরম মশলাগুলো, তারপরে পেঁয়াজ দিব, এরপরে সমস্ত মশলা দিয়ে আগে ভুনে নিব ভালোভাবে। আরেকটা বিশেষত্ব আছে খিচুড়ির সাথে আমি কিন্তু একটু হচ্ছে যে মাংসের মশলা দিই, যে রাঁধুনির মাংসের মশলা সেটা দিই। তো এটা দিলে কিন্তু এই খিচুড়ির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর গরম মশলা গুঁড়ো দিই যখন আমি ঝোলের পানি অ্যাড করবো, সাথে কিন্তু আমি এক, এক চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিব।
খিচুড়ির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় এটার মধ্যে। তো এখন হচ্ছে অনেক সকাল, তো মেয়েকে স্কুলে দিয়ে পরীক্ষা আরম্ভ হচ্ছে, মানে পরীক্ষা চলছে, সবাই জানেন যে পরীক্ষা চলছে আমার মেয়ের। তো সাড়ে আটটায় পরীক্ষা আরম্ভ হবে। তো আমি অনেক সকালে খিচুড়িটা রান্না করে মেয়েকে নিয়ে যাবো স্কুলে। তো আর স্কুল কিন্তু কাছে, খুব যে দূরে না, জানেন তো সবাই যে আমার মেয়ে রাজ্য কলেজে পড়ে, তো আমার বাসার কাছে কিন্তু হেঁটেই যাওয়া যায়। তো মেয়েকে স্কুলে দিয়ে আসবো। তো প্রথমে আমি খিচুড়িটা যে তুলে দেবো প্রেশারে, তো প্রেশারে তিনটা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে খিচুড়িটা। আর এই যে গরম পানি অ্যাড করে দিলাম, সাথে ঘি, এরপরে হচ্ছে মটরশুঁটি যা যা আছে সব কিছু দিয়ে দিলাম, কয়টা টমেটো দিয়ে দিলাম। এরপরে এখানে আমি তিনটা সিটি দিয়ে নামিয়ে নেব, তাহলে কিন্তু খিচুড়িটা হয়ে যাবে। মেয়ের মেয়েরও শরীরটা ভালো না, হালকা পাতলা সর্দি জ্বর হয়েছে, তো হালকা একটু সামান্য দু তিনবার খাইয়ে দিয়েছিলাম একটু খিচুড়ি। এরপরে যে মেয়েকে নিয়ে চলে যাচ্ছি স্কুলে। তো এখন কিন্তু অনেক সকাল, আটটা দশ বাজে, তারপরে রাস্তায় এত জ্যাম। এই যেখানে একটা স্কুল আছে ডিপিএস গ্ল্যান্ডিজ স্কুল এখন নাম হয়েছে এটার, তো এই কারণে কিন্তু এখানে প্রচুর জ্যাম হয় এই আটটার সময়। আর আটটার সময় কিন্তু সব স্কুলই থাকে, এলপিএস, মাইলস্টোন সব স্কুল হাতের কাছে আছে। তো এখন যেহেতু আটটা বেজে পার হয়ে গেছে, তো এলপিএস স্কুল স্কুল ভিড় কমে গেছে। এখন এই যে এখানে একটু একটু ভিড় আছে সামান্য, তো এই জন্য আটটার পরে বের হয়েছি আমি। আর যেহেতু পরীক্ষা আটটা তো সাড়ে আটটা আরম্ভ হবে, তো সময় লাগে না। আর আমি এখন রিক্সায় করে যাচ্ছি, তো মেয়ে যেহেতু শরীরটা ভালো না, যা পরীক্ষাতে যাওয়ার সময় রিক্সা করে নিয়ে যায়। তো আর রাজু কলেজে প্রচুর বড়, যে অনেক যারা দেখছেন তারা তো জানে, চারিদিকে গেট আছে, শুধু এপাশে গেট নাই। তো আমি কিন্তু এখন মেন গেটে যাব, কারণ পরীক্ষা এখন মেন গেটের কাছে হচ্ছে, মেন ক্যাম্পাসে, মানে কলেজে হচ্ছে আর কি, জুনিয়র সেকশনে না সিনিয়র সেকশনে পরীক্ষাটা হচ্ছে, তো সেজন্য মেন গেটে নামবো। তো মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর এদিকে আমি একটু নাস্তা করে নেবো এখন। তো বেশ অনেকক্ষণ আগে এসেছি, তো কিছু কাজ করে নিয়েছি সংসারে যাবতীয় কাজ। এখন আমি একটু খাবো নাস্তাটা। তো ছেলে কিন্তু ঘুমাচ্ছে সারা রাত পরে, ছেলে এখনও নাস্তা খায়নি। আর আপনাদের ভাই এখন ওঠেনি, আজকে যেহেতু ইভিনিং ডিউটি আছে তো লেটে উঠবে, তো তখন মেয়েকে স্কুলে নিয়ে আসবে, নাস্তা খেয়েছে। আমি এখন দিয়ে চলে এসেছি। তো আমি আগে নাস্তাটা খেয়ে নিব, এখন প্রায় সাড়ে নয়টা বেজে গেছে, তো আমি নাস্তাটা খেয়ে নিব।
তো এই খিচুড়ির সাথে শুধু আমি ডিম ভাজা দিয়ে খাবো আর একটু আচার নেব। এটাই যে আমার ঘরে তৈরি আচার, টক ঝাল মিষ্টি আচার। এতে খিচুড়ির সঙ্গে এটা সবসময় লাগে আমার। তো আমার ঘরে সবসময় থাকে আচার করে রাখি। তো এই আচারটা আমার বেশি টেস্টি লাগে, কারণ যে টল টক এবং ঝাল এবং মিষ্টি তিন রকমই থাকে এখানে। খুব বেশি মিষ্টিও না, আবার খুব বেশি টকও না, কারণ বেশি টক আচার খেতে আমার ভালো লাগে না। একটু মিষ্টি ঝাল টক থাকে সেরকমই ভালো লাগে। তো এই যখন আমি নাস্তাটা খেয়ে চাটা খেয়ে নেব, তারপরে অন্যান্য কাজে লেগে পড়বো। এরপর আমি শেয়ার করবো যে আমার কিচেনটা এত পরিপাটি ঝকঝকে কীভাবে রাখি, কেন তেল চিটচিটে হয় না আমার কিচেনটা।
এই যে দেখেন এখন কিন্তু দুপুরে রান্নার প্রিপারেশন অলরেডি নিয়ে ফেলেছি। এই যে লাল শাক রান্না করবো আজকে, তো লাল শাকটা কিন্তু কেটে বেছে ধুয়ে নিয়েছি। এরপর চিকেনটাও কেটে ধুয়ে নিয়েছি, একদম রেডি করে নিয়েছি। এখন রান্নাটা তুলে দিব। এদিকে এ ফাঁকে ফাঁকে কিন্তু আমি কাজও করবো কিচেনের। এই যে আজকে আর বেশি কিছু করবো না, এই দুইটাই করবো, কারণ ফ্রিজে আমার অলরেডি একটা তরকারি আছে, মাছের ঝোল ফুলকপি দিয়ে। তো সবসময় আমার থাকে একটা না একটা রিজার্ভ তরকারি ফ্রিজে, তো আমি খুব বেশি রান্না করি না, কারণ বাচ্চারা যেহেতু খায় না অতটা। এদিকে কিন্তু মশলা চলছে কষানো, মানে পেঁয়াজটা আর টমেটোটা আমি একটু গলিয়ে নিচ্ছি মুরগি রান্না করার জন্য। তো আমার ভাড়া বাসার নিজস্ব ফ্ল্যাট না, তো এখানে আমি এই যে বাসা, এই বাসাটা আমি কীভাবে ঝকঝকে চকচকে রাখি, কিচেনটা আমি কীভাবে পরিপাটি রাখি, তেল চিটচিটে হয় না। দেখেন এই যে এই আমার এই জিনিসগুলো দেখছেন যে কতটা সাদা হোয়াইট কালার, তো এটা কিন্তু নষ্ট হয় না, একদমই এমনই থাকে। শুধু যে ভিডিও করার জন্য তা নয়, কিন্তু সব সময় আমার এরকম থাকে। আর আমার সবসময় বরাবরই বলি, কিচেনের চুলার পাশ যদি নোংরা থাকে আমার এত বিরক্ত লাগে, আমার খুবই মাথা গরম হয়ে যায় যদি তেল চিটচিটে থাকে। তো যার কারণে কিন্তু আমি সবসময় পরিষ্কার থাকে। আর এই যে আমার এই হোয়াইট কালারের জার, শেলফ, এগুলো দেখছেন তো কতটা পরিষ্কার ভালো থাকে। কি সেই তিন চার বছর আগের আমার এই যে শেলফটা এখনও কিন্তু এমনই আছে। আর খুব যে পরিষ্কার করতে হয় তাও না, খুব কম পরিষ্কার করা লাগে, ডিপ ক্লিন তো করা লাগে না বললেই চলে আমার কিচেন। তো আমি সবসময় এভাবে মুছে নিই টাওয়েল দিয়ে দিয়ে। আর সপ্তাহে একদিন যাদের তেল চিটচিটে হয় খুব বেশি, তারা গরম পানির সাথে একটু ভিম লিকুইড মিক্সড করে, একটু ভিনেগার মিক্স করে মুছে নেবেন টাওয়েল চিপে চিপে, তাহলে কিন্তু তেল চিটচিটে একদম চলে যাবে। আর আমার এদিকে যেহেতু তেল চিটচিটে হয় না, সেজন্য আমি কিন্তু এমনি টাওয়েল ভিজে মুছে নিই, গরম পানি দিয়ে এগুলো করার প্রয়োজনই পড়ে না। আর এই যে আমি সাদা পাশে যে শেলফটা আমি নিয়েছিলাম দিদি শপিং থেকে, সবাই আপনারা খুব পছন্দ করেছিলেন যে শেলফটা, সেটা কিন্তু আজ পর্যন্ত আমি ওয়াশ করিনি। এই যেটা জাস্ট মুছে নিয়ে পরিষ্কার আছে, কোনো তেল চিটচিটে ভাব কোনো কিছুই হয়নি, শুধু এভাবে মুছে নিয়েছি আমি। সব সময় বলি ভিডিওতে আমি কিচেন কখনো ডিপ ক্লিন করি না। তো এই যে শেলফটা দেখেন, এই যে হোয়াইট কালার জিনিসগুলো তেল চিটচিটে দূরে থাক কিছুই হয় না, এত পরিষ্কার থাকে। এভাবে মুছে নিই শুধু, তো প্রতিদিন তাও না, দুই একদিন পর পর মুছে নিই, ধুলাবালি পরে এরকম আর কি। আর এই যে শেলফ, এই যে সাদা জিনিসটা যেটা উডেন শেলফ, সেটাও কিন্তু আমি কিছুই করি না, এমনি মুছে নিই। তো অনেক বছর আগে এটা একটু তেলের চিটা পড়ে না, নষ্ট হয় না। আর একটা ভালো দিক হচ্ছে যে আমার কিচেনে কিন্তু এ পাশটায় কিন্তু তেল চিটটা আসে না এদিকটায়, যার কারণে কিন্তু এগুলো অনায়াসে খুব সুন্দরভাবে থাকে এই যে হোয়াইট কালার জিনিসগুলো। তো দুই মাসে কিন্তু আমি এগুলো ধুতে হয় না পানি দিয়ে, জাস্ট মুছে মুছে রাখি। তাই দেখেন কতটা পরিষ্কার সুন্দর আছে। বললাম তো এই যে শেলফটা কিন্তু আমি একটা বারও কিন্তু পানি দিয়ে ওয়াশ করি নাই, এমনি মুছে নিয়েছি, তাতে কিন্তু কোনো নোংরা নাই।
চুলার পাশে যে ওয়ালটা সেটা কিন্তু প্রতিদিন আমি একটু মুছে নিই রান্না শেষ হলে চুলাটা আর সব আশপাশটা, তাহলে কিন্তু আর তেল চিটচিটে ভাবটা জমে না, মানে ডিপ ক্লিনের কোনো প্রয়োজন পড়ে না, একদমই সুন্দর খুব ইজিলি পরিষ্কার করা হয়। আর যদি জমিয়ে রাখা হয় তেল চিটচিটে, সেটা কিন্তু বেশ কিছুদিন হয়ে গেলে একদম আটকে যায় ময়লাটা, মানে তেলটা এত খারাপভাবে আটকে যায় যে সেটা ঘষে ঘষে ওঠে না। আর প্রতিদিন যদি আপনি কিচেনটা এভাবে মুছে নেন তাহলে কিন্তু আর কোনো কষ্ট থাকবে না। এই যে আমার এই অয়েল জারগুলো সেগুলো কিন্তু এভাবে মুছে নিই, একদমই চকচকে থাকে। পানি দিয়ে ওয়াশ করে আমি তিন দুই তিন মাস পর পর কিন্তু সেই যে
চ্যানেলটা খুলি তখন সম্ভবত এটা ওয়াশ করেছিলাম, তো তো প্রায় তিন মাস হতে চললো, এখন পর্যন্ত কিন্তু কিন্তু আমি আর এটা ওয়াশ করি না পানি দিয়ে, জাস্ট শুধু মুছে মুছে রাখি, তাতে কিন্তু কি সুন্দর চকচকে আছে। তো এভাবে করে কিন্তু প্রতিদিন একটু করে ক্লিন করে নিলে তাহলে কিন্তু কোনো জিনিসটা আর নোংরা থাকে না। তা আমার এগুলো দেখে বোঝার উপায় আছে যে এটা আমার কিচেনে থাকে এগুলো জিনিস, আর এভাবে আমি পরিষ্কার করে রাখি কীভাবে, তো এভাবে করে পরিষ্কার থাকে আমার কিচেনের জিনিসপত্রগুলো। তো যাদের কাছে কিন্তু চুলার পাশে এগুলো রাখেন যারা, তারা কিন্তু ওই যে একটু বললাম সপ্তাহে একদিন গরম পানির সাথে একটু ভিম লিকুইড আর একটু ভিনেগার মিক্স করে কিন্তু মুছে নিতে পারবেন, তাহলে সপ্তাহে একদিন করে, তাহলে কিন্তু তেল চিটচিটে কেটে যাবে। আর চুলার যে পাশের দেয়ালটা সেটা কিন্তু আমি প্রতিদিনই মুছে মুছে নিই, মানে মাজনি দিয়ে মেজে নিই আর কি ওয়ালটা। আর আর কিচেনের যে ওয়ালগুলো আছে সেগুলো কিন্তু জাস্ট এমনি মুছে নিই একটু সামান্য টাওয়েল দিয়ে। আর সপ্তাহে একদিন কিংবা দু সপ্তাহ পর পর একটু মাজনি দিয়ে জাস্ট ওয়ালগুলো ইয়ে করে নিই,
এটা দিয়ে জাস্ট একটু রাব করে নিই, তাহলে কিন্তু তেল চিটচিটে একদম কেটে যায়। তখন আমি কিন্তু অয়েল জারের ওয়েলগুলো সব রিফিল করে নিচ্ছি, সব ফাঁকা ছিল। তো এই যেটা হচ্ছে পরোটা বানানোর জন্য যেটা আমি করি সবসময়, সয়াবিন তেলের সাথে কিন্তু ঘি মিক্সড করে দিই, দিয়ে এটাতে আমি পরোটা ভাজি। তো তিনটা তিন রকমের জিনিস এখানে। তো এই সরিষার তেলটাতে ভর্তা টর্তা খাওয়া হয়, আর এটাতে যে ঘি মানে ঘি আর তেল মিক্সড করে এটা হচ্ছে পরোটা ভাজবো এটা দিয়ে। এটাতে এভাবে করে আমি পরোটাটা ভাজি। পরোটার সাথে তেলের সাথে যদি ঘি এভাবে মিক্সড করে রাখা হয় আমার কাছে খুবই সুবিধা হয় পরোটাটা ভাজতে এভাবে করে, একদম সরাসরি ঘি না দিয়ে এভাবে করে রাখলে দেখবেন খুবই সুবিধা হয়। আর একটা ঘিয়ের ফ্লেভারও পাওয়া যায়, একদম স্ট্রং ফ্লেভার পাওয়া যায় ঘিয়ের। তো এই যে এখানে আবার রেখে দিচ্ছি এগুলো আমি এই অয়েল জারগুলো।
আমার যে কিচেন ক্যাবিনেট আছে সেখানে কিন্তু থাকে বড় বড় জিনিসগুলো, আর রাফ ইউজ করা হয় সবসময়, যেগুলো লাগে সেগুলো কিন্তু বাইরেই থাকে, আমার ভেতরে রাখি না। বারবার করে কি ওটা খুলবে ক্যাবিনেটটা, তো ঝামেলা মনে হয় আমার কাছে। এদিকে কিন্তু কাজ করতে করতে রান্নাটা অলরেডি আমার হয়ে যাচ্ছে, দেখেন চিকেনটা রান্না হয়ে গিয়েছে, লাল শাক ভাজাটাও হয়ে গিয়েছে। তো এভাবে করে আমি কাজ করি, কারণ রান্না করতে করতে কিন্তু আমি কিচেনে কাজ করি।
এক হাতে সব মানে এক সময়ের মধ্যে কিন্তু সব কাজই হয়ে যায়। তো এখন কিন্তু ছোটো দিনের বেলা, তো ছোটো দিনের বেলায় কিন্তু টাইম মেনটেন্স করা খুব কঠিন হয়ে পড়ে। এদিকে কিন্তু মেয়েকে বাবা নিয়ে চলে এসেছে, আমি আর যাইনি আজকে, আমার যেতে হয় নাই। তো এই যে ছোট্ট একটা অর্গানাইজার কিনে নিয়ে এসেছি সেদিন আরএফএল বেস্ট বাই থেকে। তো এই যেগুলো ছোটো ছোটো জিনিসগুলো রাখার জন্য, তো এটাও কিন্তু আমি বাইরেই রাখি, ওটা ভেতরে রাখি না, কারণ টুকটাক ছোটোখাটো জিনিস প্রায় সময় লাগে আমার। তো যার কারণে হাতের কাছে এখানে রেখেছি, এই জায়গায় রাখলাম শেলফের উপরে। আর এই অর্গানাইজারগুলো কিন্তু কিচেন সাজাতে খুবই কার্যকরী, মানে ছোটো ছোটো জিনিস সাজাতে খুব ভালো হয়, দামও বেশি না। তো আরএফএল বেস্ট বাই এমন একটা জায়গা যেখানে কিন্তু সংসারের এ টু জেড পাওয়া যায়, সাধ্যের মধ্যে সামর্থ্যের মধ্যেই কিন্তু পাওয়া যায়। আজকে আমার কিন্তু বারোটার মধ্যেই সমস্ত কাজ কমপ্লিট, রান্নাবান্না সব হয়ে গেছে, কিচেন গোছানো কাজও হয়ে গিয়েছে, কিচেন ক্লিনিংয়ের কাজও কিন্তু হয়ে গিয়েছে। তো ছোটো দিনের বেলায় যদি একটু লেট ভোরে মানে সকাল সকাল কাজগুলো শুরু করা যায় তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যে কাজগুলো শেষ করে দেওয়া ফেলা যায়। তো এই যে দেখেন কি সুন্দর পরিষ্কার, মানে শুধু জাস্ট মুছে নিয়েছি তাতেই পরিষ্কার থাকে, এটা কিন্তু ঘষা মাজা কিছুই করতে হয় না। তো এখানে মগগুলো রেখেছি, এগুলো হচ্ছে দুধ খাওয়ার জন্য মগ। আর যেটা হচ্ছে দুধ মিল্ক পট যেটা, সেটা তো আপনাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে, তো ব্যবহার করা হয় তো কিন্তু ভিডিও করা হয় না। আর এই যে জারগুলো সাদা যেমন তেমনই আছে, কিন্তু চকচকে, কোনো স্পট নাই, ময়লা নাই। এই জারগুলো কিন্তু আমি খুব কম ওয়াশ করি পানি দিয়ে। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করতে পারেন, আপনাদের কমেন্ট আমার প্রশ্ন আমার কাছে খুবই ভালো লাগে, উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, লাইফস্টাইল ভিডিওগুলো পরবর্তী ভিডিও দেখার জন্য। তো এটা দেখে মনে হচ্ছে যে এটা একটা কিচেন, কোনো তেল চিটচিটে আছে, কোনো তেল চিটচিটে নাই, একদমই মনে হচ্ছে যে কোনো রুম এটা। তো আজ এ পর্যন্ত, পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।